সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি ডিলডো পেনিসের রিভিউ নিয়ে আসলাম। তো আপনারা সম্প্রতি আমাদের কাছে অনেকে চাচ্ছিলেন একটা ডিলডো পেনিস, যে ভাই বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দেন যে ভাই আমরা তো দেশের বাহিরে, স্ত্রীকে নিয়ে টেনশন হয় যে পরকীয়া করতে পারে বা আপনার ভাবি বলেছে একটা কৃত্রিম লিঙ্গর ব্যবস্থা করে দিতে। তো তাদের কথা মাথায় রেখে আজকে আমরা নিয়ে আসলাম এই আমাদের এই ডিলডো পেনিস। দুইটা মডেল হবে এখন আমাদের কাছে, একটা হচ্ছে একটু নর্মালের মধ্যে, সেটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে একটু হাই কোয়ালিটির মধ্যে, বাইরে সফট ভিতরে হার্ড। এই দুইটা মডেল এখন আমাদের কাছে হবে। তো দেখুন, এই দুইটা প্রোডাক্ট হচ্ছে <clears throat> যে সকল প্রবাসী ভাইয়েরা বাহিরে আছেন, স্ত্রীকে নিয়ে টেনশন হয়, স্ত্রীকে নিয়ে চিন্তা হয়, তো তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে স্ত্রীকে সুখ দিতে পারেন বাইরে থেকে, কারণ এই প্রোডাক্টগুলো দিয়ে একবারে রিয়েল পেনিস বা রিয়েল যে যৌন যৌনাঙ্গের যে ফিলটা আছে অবশ্যই এটা পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আপনারা যদি চান বেল্ট দিতে, বেল্ট নিতে পারবেন। এই যে বেল্ট, বেল্টগুলোর কাজ হচ্ছে আপনারা যারা আর কি এভাবে আপনাদের সহজে বলতে গেলে মানে অনেকে আছে যে মেয়ে মেয়ে কাজ করতে চায়, বা অনেকে আছে যে বালিশের মধ্যে এটা সেট করে তারপরে কাজ করতে চায় কোল বালিশের মধ্যে, তো তাদের জন্য আসলে মেয়ে মেয়ে আমার বলার কোনো উদ্দেশ্য ছিল না। মোট কথা হচ্ছে এই বালিশের মধ্যে যারা কোল বালিশের মধ্যে সেট করে কাজ করতে চায় তাদের জন্য আমাদের এই বেল্ট সিস্টেমটাও হবে। তো এই বেল্ট সিস্টেমটা মূলত এটা কোল বালিশের সাথে সেট করে তারপরে আপনারা কিন্তু পেনিসটাকে এটার মধ্যে লাগিয়ে কাজ করতে পারবেন। আর পেনিসটা কিভাবে লাগায় সেটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন, এটা কিন্তু এই যে রবারের মতো ফ্লেক্সিবল, আর এই যে যে ডিলডোর যে নিচের অংশটা, এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো সমান জায়গায় এভাবে লাগিয়েও কাজ করতে পারবেন, আবার যদি প্রয়োজন হয় খুলেও কাজ করতে পারবেন, দোনোভাবেই কাজ করা যায়। আর এটাও হবে আমাদের কাছে এখন ডিলডোর মধ্যে, এটা একটু নর্মাল, এটা হচ্ছে খুব হাই কোয়ালিটির। তো দুইটার ব্যাপারে আমি আপনাদেরকে বলছি। তো প্রথমে এটা আমি বেল্টে লাগিয়ে দেখাই আপনাদের। এই যে দেখুন, বেল্টটা এইভাবে এই যে এইভাবে প্রেস করলেই কিন্তু বেল্টটা ঢুকে যাবে। তো বেল্টটা আপনারা তারপরে বালিশের মধ্যে লাগিয়ে তারপরে কিন্তু কাজ করতে পারবেন। বেল্টটা কোমরে লাগানো হয়ে গেলে যে দেখুন, বেল্টের কোয়ালিটি যথেষ্ট উন্নত, আপনি বেল্ট ধরে ঝুলতেও পারবেন, এরকম হাই কোয়ালিটির আমাদের এই বেল্টটা। দেখুন, বেল্টের মধ্যে আপনি বড় ছোট ছোট যে কোনো সব সব করার সিস্টেম আছে বেল্টের মধ্যে। তো খুবই হাই কোয়ালিটির এই বেল্ট বেল্টটা। আর এটা হচ্ছে বেল্ট পেনিস হয়ে গেল এখন। আর যদি শুধু রাখি তাহলে হবে ডিলডো পেনিস। তো এখন আমাদের কাছে এটাও হবে, আবার এটাও হবে, যাদের আর কি যেটা প্রয়োজন, মানে আপনার যেটা প্রয়োজন, আপনার যেটা সাধ্যের মধ্যে অবশ্যই সেটাই নিতে পারবেন আপনি। তো এবার আবার এটা ব্যবহারের পর এভাবে খুলেও রাখতে পারবেন। তো ডিলডো পেনিস বেল্ট সহ বা ছাড়া দুভাবে আমাদের কাছে এখন অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই যোগাযোগ করে ফেলুন। আর স্ত্রী স্ত্রী থেকে আর কথা শুনবেন না, স্ত্রীর চাহিদা পূরণ করে দিন আপনি আজকেই। আমাদের কাছে এখন হয়ে যাবে এই প্রোডাক্টগুলো। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই কল দিন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।